তাবাসসুম, বাসা ঝিনাইগাতি, প্রতাপনগর। আমি এইখানে আসছি এই বাসার এক ছেলের সাথে রিলেশন করে।
ছেলের নাম কি?
জিহাদ।
তার বাবার নাম কি? তার বাবার নাম জানো না?
মোহাম্মদ সোনা মিয়া সম্ভবত।
আচ্ছা বলো, কেন কেন কোন উদ্দেশ্যে আসছো এটা বলো।
আমি এইখানে মানে জিহাদের সাথে রিলেশন করছি, এর জন্যই আসছি, তার বিয়ে করার জন্য।
কিভাবে আসলা?
সে কি তোমাকে আসতে বলছে?
হুম।
তুমি যখন আসছো সে বাড়িতে ছিল?
সে বাড়িতে ছিল, তার সাথে কথা হয়েছে, বলছে যে 2 দিন পরে আসো, তুমি তোমার নানি বাসায় থাকো, পরে একটা ব্যবস্থা হবে। তারপর তারপর মানে সবাই আমাকে ধাক্কাধাক্কি করে বের করে দিছে। বের করে দেওয়ার পর আমার এক নানা দায়িত্ব নিয়ে নিয়ে গেছে আমাকে, মানে এই বাসায় একটা বিয়ে ছিল তার বোনের, তার জন্য নিয়ে গেছে মান সম্মানের জন্য। তারপর একটা মানে বিচারের করা হয়েছিল সমাধানের জন্য সোমবার দিন। তখন মানে ছেলেকে কেউ হাজির করে নাই, ছেলেকে হাজির করে নাই, সময় নিছে শুক্রবার পর্যন্ত।
পরে
শুক্রবার দিন মানে তারা কেউ হাজির হয় নাই। কেউ হাজির না হওয়াতে তখন যে আমার দায়িত্ব নিয়ে নিয়ে গেছে সে আবার এখানে রাইখা গেছে।
ছেলের সাথে কি তোমার কোনো ফিজিক্যাল রিলেশনশিপ হয়েছে?
হুম, হয়েছিল 7 মাস আগে।
তুমি কয়দিন যাবত এই বাড়িতে অবস্থান করতেছ?
9 দিন।
এরা কি বলে যে তুমি যে ছেলের উদ্দেশ্যে আসছো এই ছেলের সাথে আসি কি বাড়িতে পাইছিলা?
হুম, পাইছিলাম।
পরে
পরে কথা হয়েছে, বলছে যে তুমি 2 দিন পরে আসো, না হয় তোমার নানি বাসায় থাকো, পরে একটা ব্যবস্থা হবে।
এখন এনারা কি বলে?
এনারা মানে এখন এটা তো আমি জানি না, ওরা বলতে পারবে ভালো।
তুমি এই বাড়িতে অবস্থান করতেছো, ওনারা তোমার সাথে কি বলতেছে না বলতেছে তুমি জানো না?
না, ওরা বলছে যে বিয়ে করাবে।
তোমার সাথে কোনো খারাপ ব্যবহার করছে?
না, এরা খারাপ ব্যবহার করে নাই এখানে আসার পর।
এখন তোমার দাবিটা কি?
আমি মানে জিহাদকে বিয়ে করব।
জিহাদ যদি তোমাকে বিয়ে না করে?
তাহলে আমি আমার সিদ্ধান্ত আমি আমার বিচারে বলে দিছি।
কি বলছো তোমার বিচার মানে বইটাকে কি বলছো?
কারণ আমার ফ্যামিলি আমাকে মেনে নিবে না, এর জন্য মানে এখন আমার মরা ছাড়া উপায় নাই, এইটাই করতে হবে।
এখন এই দু একদিনের মধ্যে কি জিহাদ তোমার সাথে কোনো যোগাযোগ করছে?
না, জিহাদের সাথে আমার কোনো যোগাযোগ হয় নাই।
জিহাদ আছে কোথায়?
আমি জানি না।
জিহাদের পরিবার কি বলে তোমার সাথে?
জিহাদের পরিবার আগে তো মেনে নেয় নাই, এখন মানে কালকে রাতে এখানে রেখা গেছে ওরা, মানে কিছু সাংবাদিকরা আসছিল, তারপর চেয়ারম্যান মনে হয় আসছিল, ওরা আমার রাইখা গেছে। এরপর এখন বলছে এরা বিয়ে করাবে।
আর যদি না করায়?
আমি আমার সিদ্ধান্ত বলছি তো এটাই।